স্টুডেন্ট, তো আবারও চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। ভিডিওটা আমাদের অঙ্কের মোস্ট গুরুত্বপূর্ণ যে চ্যাপ্টার চক্রবৃদ্ধি সুদ, তার উপরে। তো আমরা যদি অঙ্কটার দিকে দেখি, এই অঙ্কটা 2025 সালের মাধ্যমিকের একটা অন্যতম মোস্টলি 2 নম্বরের জন্য এসে থাকে। তো অঙ্কটা ভালোভাবে পড়ো, দেখো আমার সাথে। বার্ষিক নির্দিষ্ট শতকরা চক্রবৃদ্ধি হার সুদে কিছু টাকা এন বছরে দ্বিগুণ হলে কত বছরে 4 গুণ হবে? অর্থাৎ এখানে অঙ্কটাতে কি বলা আছে, আগে আমার যেগুলো বলা আছে সেটা সাজিয়ে নিই। কিছু টাকা এন বছরে দ্বিগুণ হচ্ছে, তাহলে আমি এখানে লিখতে পারি যে ধরি কিছু টাকা, তাহলে টাকাটা মানে যেটা আসল, ধরি আসল পি সমান এক্স টাকা, তাই তো। তারপরে কি বলা আছে দেখো, এন বছরে, তাহলে সময়টা কত? সময়টা এন বছর। বলেছে কিছু টাকা এন বছরে দ্বিগুণ হচ্ছে, অর্থাৎ দ্বিগুণ যে হচ্ছে সেটা তো সুদে মূলে হচ্ছে, অর্থাৎ সমূল চক্রবৃদ্ধি। অর্থাৎ আমি লিখতে পারি কি, সমূল চক্রবৃদ্ধিটা কত হচ্ছে আসলের, যেহেতু বলেছে কিছু টাকা এন বছরের দ্বিগুণ, কার দ্বিগুণ? নিশ্চয়ই আসলের দ্বিগুণ। তাহলে আসলটা যদি এক্স হয় তাহলে সমূল চক্রবৃদ্ধিটা কত হবে? 2x টাকা। তাহলে আমি সূত্রটা কি জানি, চক্রবৃদ্ধি সুদের যে চ্যাপ্টারের সূত্র, যে যদি এন বছর পরে পি টাকার সমূল চক্রবৃদ্ধি লিখে নিতে পারো এইভাবে, যে এন বছর পরে এক্স টাকার সমূল চক্রবৃদ্ধির সূত্রটা কি, সমূল চক্রবৃদ্ধি এভাবে লিখে নাও। পাটিগণিতের অঙ্কের সবসময় মনে রাখবে অঙ্কটা কিন্তু পুরোপুরি লিখার। তো সমূল চক্রবৃদ্ধি সমান P into 1 plus R by 100 whole to the power T সমানই সমূল চক্রবৃদ্ধি। এখানে সমূল চক্রবৃদ্ধি কত আছে? 2x টাকা। তাহলে 2x লিখে দিলে এখানে যে পিটা কি এক্স দেওয়া আছে, 1 plus R by 100 whole to the power T, যেখানে আরটা সুদের হার 2x, এখানে এক্স এক্স ক্যান্সেল আউট হয়ে গেল। তাহলে এখানে কি পড়ে থাকছে দেখো, 1 plus R by 100 whole to the power T সমান 2। তাহলে আমি একটা দিকের কিন্তু সমীকরণ পেয়ে গেলাম, এটা 1 নম্বর সমীকরণ বলে লিখে রাখো। এবারে আমি অঙ্কের যে দ্বিতীয় পার্ট সেই দিকে মনোনিবেশ করব। সেটা কি বলা আছে দেখো, বলেছে যে কত বছরে 4 গুণ হবে। তাহলে আমি এখানে সেম ওয়েতে লিখবো যে ধরি আসল, আসলটাকে কি বলা হয়? প্রিন্সিপাল। আসল পি সমান এক্স টাকা। আমাকে এখানে বলে যে সময়টা, অর্থাৎ সময়টা বার করতে হবে, জানি না, তাহলে সময়টা টি সমান কত, কোশ্চেন মার্ক দিয়ে লিখলাম। বলেছে 4 গুণ হবে, কার 4 গুণ? আসলে 4 গুণ, কিটা? সমূল চক্রবৃদ্ধিটা। তাহলে সমূল চক্রবৃদ্ধি সমূল চক্রবৃদ্ধি সমান কত হচ্ছে? 4x টাকা। তাহলে সেম ওয়েতে এখানে যে সূত্রটা জানি, কি সূত্র জানি আমরা সমূল চক্রবৃদ্ধির ক্ষেত্রে, যে এন বছর পরে কোনো আসলের, মানে আসল এখানে বলা আছে এক্স টাকার, এক্স টাকার সমূল চক্রবৃদ্ধি, সমূল চক্রবৃদ্ধি অবশ্যই প্রতিটা অঙ্কে মাধ্যমিকে কিন্তু পাটিগণিতের ক্ষেত্রে অঙ্ক কিন্তু কমপ্লিট লিখবে, শর্টকাট করার প্রথমে চেষ্টা করো না, কারণ ভুল গেলে আর খুঁজে পাবে না ওটা। তাহলে এখানে লিখো যে P into one plus R by 100 whole to the power T সমান, দেখো লেখা আছে সমূল চক্রবৃদ্ধি 4x, এখানে টিটার জায়গায় আমি এন লিখলাম, কারণ হচ্ছে এটা আমার বার করানোর ক্ষেত্রে সুবিধা হবে যে কত বছর পরে, আমি জানি না অলরেডি। তাহলে এখানে পি এর জায়গায় কত লিখবো? X one plus R by 100 whole to the power N সমান 4x, x x A cancel out হয়ে গেল, কত থাকছে দেখো এদিকে ওয়ান প্লাস আর বাই 100 whole to the power N এবং ডান পক্ষে কত আছে 4। এরপরে যদি আমি ভালো করে 2 নম্বর সমীকরণটাকে দেখি, এটা 1 নম্বর, এটা 2 নম্বর সমীকরণ। দেখো 2 নম্বর সমীকরণের মধ্যে কিন্তু পাচ্ছি কি 4, এখানে আছে 2, অর্থাৎ 4টাকে কত বলতে পারি? 2 স্কোয়ার বসিয়ে দাও। দুটো সমীকরণের মধ্যে আমরা কিন্তু একটা সম্পর্ক প্রতিষ্ঠা করার চেষ্টা করছি, অর্থাৎ 4টাকে 2 স্কোয়ার লিখতে পারি। এরপরে লিখো ওয়ান প্লাস আর বাই 100 whole to the power N 2 এর স্কোয়ার, তাহলে 2টা কত আছে দেখো 2, তাহলে এই জায়গায় মানটা বসিয়ে দাও ওয়ান প্লাস আর বাই 100 whole to the power T, তার কিন্তু হচ্ছে স্কোয়ার। তাহলে এখানে লিখো ওয়ান প্লাস আর বাই 100 whole to the power N সমানই ওয়ান প্লাস এক আর বাই 100 হোল টু the পাওয়ার 2 আর টি এ গুণ করলে আসছে 2টি। দেখো এই দুটো কিন্তু কমন, বাম পক্ষের এই জায়গাটা কমন, ডান পক্ষের এই জায়গাটা কমন, তাহলে এই দুটো কিন্তু উঠে যাচ্ছে। তাহলে এন সমান আমি বলতে পারি, যদি তুলনা করি বাম পক্ষ ডান পক্ষ, তাহলে এন সমান বেরোচ্ছে কত? 2টি। তাহলে এখানে উত্তরটা মাস লিখো যে 2টি বছর পরে, 2টি বছর পরে 4 গুণ হবে। Thank you.